শুভ দুপুরবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখা আলোকিত মানুষ হিসাবে এখানে পপুলার ডেন্টাল পয়েন্টে আমাদের রনি ভাই আছেন। রনি ভাই, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অ্যাজ লাইক অ্যাজ ওয়েলে একজন ডেন্টিস্ট হিসাবে। তো সেই সুবাদে আমার Brightnews ninety nine channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত শাখা থেকে আমি ভ্রমণ রিপোর্টার সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি। প্রথমে আমি জানতে আছি রনি ভাই, দাঁতকে কীভাবে সতেজ রাখা যায় সেই পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করবেন।
আচ্ছা, প্রথমত দাঁতকে সতেজ রাখতে হলে দিন দুইবার, মানে সকালে আর রাত্রে দুইবার ব্রাশ করতে হবে, ঠিক আছে?
হুম
রাত্রে ঘুমানোর আগে আর সকালে, ঠিক আছে?
হুম
দুইবার অবশ্যই ব্রাশ করতে হবে।
হুম
আর ক্যালসিয়াম মিনারেল যুক্ত খাবার
খাওয়া যায়।
খাইতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
এখানে আপনি কি কি সেবা দিচ্ছেন?
কি আমাদের এখানে
হ্যাঁ, আপনি কি সেবা দিচ্ছেন এখানে রনি ভাই? আপনার সাবজেক্টটা নিয়ে কথা বলুন।
আমি
হ্যাঁ।
আমি এখানে ওই যে পেশেন্টের মানে ডেট দেওয়া থাকলে আমাদের ইমতিয়াজ স্যার, যিনি আরেকজন আছে ইমতিয়াজ স্যার আর কি, উনি দেখেন সব রোগী।
হুম হুম হুম
তো কিছু কিছু পেশেন্ট আছে, যেমন কি এই যে পেশেন্টটা উনি স্যার বসছিল আর কি, তো ঈদের কারণে স্যার আজকে নেই, হঠাৎ করে ওনার পেইন হয়েছে, তো একটা টিএফ দেওয়া ছিল, আমরা ওই যে ফিলিং বলি আর কি।
হুম হুম আচ্ছা।
এখন মানে স্যার তো আর নেই, আমাকে কল দিয়ে বলছে টিএফটা খুলে ফেলো, ঠিক আছে?
হুম হুম
আমি টিএফটা খুলে দিছি।
হুম
এখন এটাকে ডেট দিছি কালকে, মানে পরশু, পরশু স্যার বাকিটা করবে।
আপনি কি বিডিএস করা?
না
তো how to possible you given this cooperation for the patient? কীভাবে দিচ্ছেন আপনি বিডিএস ছাড়া পেশেন্টকে আপনি সেবা দিয়ে দিচ্ছেন?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি তো মানে চিকিৎসাটা করতেছি না, আমি কি করতেছি, স্যারে একটা রুট মানে একটা ট্রিটমেন্ট করছি, ঠিক আছে? এখন উনি তো আর নেই, এখন পেশেন্টটা মানে অনেক ব্যথা হচ্ছে, তো কাজটা কমপ্লিট হয়নি, এখন বলতেছে এটার টিএফটা খুলে দিতে। এখন অন্য কোথাও
আপনি আপনার আপনি ডিপ্লোমা করেছেন নিশ্চয়ই? আপনি কি ডিপ্লোমা করেছেন না ওনার সহকারী হিসেবে আছেন?
আমি ওনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি।
তো আপনি চিকিৎসা শিখেছেন কোথা থেকে?
জি,
চিকিৎসা আপনি শিখেছেন কোথা থেকে দাঁতের চিকিৎসাটা করার জন্য?
শিখেছি কোথার থেকে, আমি মানে এখানে স্যারের সাথে আছি, আর ওই যে ঢাকা মিরপুর একটা ইয়ে আছে H R T D medical institute, ঠিক আছে?
হুম হুম
ওইখানে আমি ইয়ে করি আর কি, ক্লাস করি।
মানে স্যার ইমতিয়াজ সাহেবের সহকারী হিসাবে আপনি ডেন্টিস্ট হয়ে গেছেন?
না, আমি তো ডেন্টিস্ট বলিনি, আমি তো অ্যাসিস্ট্যান্ট বলতেছি প্রথম থেকে।
অ্যাসিস্ট্যান্ট বলতেছেন।
জি,
সো আপনি বিডিএস ছাড়া কীভাবে আপনার পেশেন্টের আজকে যদি একটা পেশেন্টের যদি ক্ষয়ক্ষতি হয়, এটা লাইবিলিটি কে দিবে?
আমি আমি তো ট্রিটমেন্ট দিচ্ছি না,
কে দিচ্ছে?
আমি আমি স্যারই দিচ্ছে, আমি তো ট্রিটমেন্ট দিচ্ছি।
আমি তো দেখতে পেলাম আপনি এখানে ট্রিটমেন্ট দিচ্ছেন।
আমি ওই যে জাস্ট মানে এখন তো স্যার নেই, এখন জি জি এটা মাস না তো দুই বছর দুই বছর জি।
আপনি মিরপুর থেকে যে ইয়ে করেছেন, এটা কয় মাসের কোর্স? হ্যাঁ, দুই বছরের কোর্স। তো এটা এটা আপনি তো জানেন, তা আপনি জানেন বর্তমানে যে আমাদের কেয়ারটেকার সরকার আছেন, এটা সিভিল সার্জন এটা অলরেডি অফ করে দিয়েছেন আপনাদের এই জিনিসটা।
তাও এটা জি।
এখানের মধ্যে ডেন্টিস্টও লেখা যাবে না, ডাক্তারও লেখা যাবে না, ঠিক আছে?
না না না, জি।
তো অতএব আপনাদের এই জিনিসটা কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
জি জি জি।
তদুপরি জানা সত্ত্বেও কেন আপনি এই সেবাটা দিচ্ছেন?
না, আমি তো আসলে এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে অনেকদিন আছি এবং কি থাকবো, এখানেই থাকবো।
আপনি অ্যাসিস্ট্যান্ট মানে এক জিনিস, অ্যাসিস্ট্যান্ট মনে করেন আমি আর একটা জিনিস আপনাকে বলি,
অ্যাসিস্ট্যান্ট মানে একদিনই ডাক্তারের
না, আমি তো ডাক্তার বলিনি আমি।
আমি আপনাকে বলি রনি ভাই, নার্ভাস হওয়ার কোনো কিছু নাই।
জি।
আমি আপনাকে বলতেছি, আপনি আমার ছোটো ভাই, হ্যাঁ, যে জিনিসটা করলে বেটার হবে, আপনি জাস্ট নাম বিক্রি করে চলছেন, রাইট?
জি। জি ভাইয়া।
তো ওনাদের নাম বিক্রি করে চলছেন, এই এই জিনিসটা করবেন না।
না না সরি।
আপনি আমি আমি আপনাকে বলি রনি ভাই, সিভিল সার্জন আমাদের আছেন, সিভিল সার্জনের সাথে আপনার পরিচয় আছে বা মাসিক মিটিং করেন?
না না। জি। হ্যাঁ। উম, স্যারের সাথে।
মাটিং মিটিং করেন না। তো অতএব ধরাকে সারা জ্ঞান করবেন না। অতএব যেইভাবে সুন্দর সাফল্য থাকে ঠিক সেইভাবে কাজ করতে চেষ্টা করবেন, মানুষ সুস্থ থাকে।
মানুষ সুস্থ থাকে।
একটু ভুলের কারণে কিন্তু রনি ভাই অনেকখানি চলে আসে, ক্যান্সার চলে আসে, বিভিন্ন চলে আসে।
জি জি জি। দাঁতের দাঁতের বিষয়টা অনেক সেন্সিটিভ।
অন্তত পক্ষে এই কাজটা করবেন না, সেন্সিটিভ।
জি। জি।
যাই হোক, আমি এই জিনিসটা চ্যানেল Brightnews ninety নাইনে আমি সাংবাদিক ফরহাদ ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আছি এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি আপনাকে জাস্ট অ্যাজ এ বড় ভাই হিসেবে সাজেস্ট করে দিয়ে গেলাম। আপনি সামনের দিকে লেখাপড়াটা কমপ্লিট করেন, যেহেতু ডিপ্লোমা করেছে বিএসসি করেন, করার পরে হাইকোর্ট থেকে আমাদের রিট যেটা দেওয়া হয় তারপরে দেওয়া হবে। যেমন মনে করেন দশটা কাজের অর্ডার কিন্তু আপনারা পাচ্ছেন এখন।
জি।
এখন প্র্যাকটিক্যাল যদি মনে করেন যে যে বিএসসিটা করে ফেলেন তাহলে দশটা কাজ করতে পারবেন, এছাড়া কিন্তু আর করতে পারবেন না। বাকিগুলি মনে করেন যে যারা বিডিএস কোর্স আছে তাদেরকে দিয়েছে, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, মানে যে কাজগুলো আপনাদের নিয়মের মধ্যে আছে এটা কি আমি দেখার কোনো সুযোগ আছে?
হ্যাঁ জি,
মানে আপনি যে বলছেন যে দশটা কাজ, মানে এটা কি আমি জানার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, আপনি কাজ করতেছেন দশটা কাজ, আপনি আপনি তো জানার কথা, এটা নেটে সার্চ দেবেন দশটা কাজের ইয়ে পাওয়া যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভাবছি আপনাদের কোনো ইয়ে আছে কিনা।
না না না, আমাদের থেকে না, এটা তো আপনাদের ইয়ে ডিপার্টমেন্টের থেকে দেওয়া আছে।
তাহলে
এবং আপনারা যখন মানববন্ধন করেছে অনেকে, হ্যাঁ, যে আমরা বিএসসি করে বা ডিপ্লোমা করে তাহলে আমাদের লাভটা হলো কি, হ্যাঁ,
জি।
পড়াশোনা করে প্রফেশনাল।
পড়াশোনা করে লাভ হলো কি? হাইকোর্ট থেকে আপনারা যে অ্যাপ্লিকেশনটা করাচ্ছে সেটা হচ্ছে যে দশটা কাজের উপরে করার জন্য। তারপরে এই দশটা কাজও কিন্তু আপনি স্টে করে রেখেছেন হাইকোর্ট থেকে, ঠিক আছে? পরবর্তীতে না দেওয়া পর্যন্ত কাজটা মানে যেভাবে আছেন করে যান, তবে সিরিয়াসলি কোনো কিছুতে যান, ঠিক আছে?
জি। না না, আমি সিরিয়াসলি একদম প্রমিস, আমি আমিও এরকম কোনো মানে কাজই করি না, নাহলে আমি এই চেয়ারে বসতাম, আমি এই চেয়ারে বসি না কেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তাহলে রনি, হ্যাঁ রাইট। রনি ভাই, একটা জিনিস, একটা কথা হলো, হঠাৎ করে একটা ভ্রাম্যমাণ আদালত করলে পরবর্তীতে মনে করেন জেল জরিমানা হয়ে যাবে।
স্যার এই সব কিছু। জি।
আমরা চাই না আমাদের ছোটো ভাইয়ের এই জিনিসটা ক্ষতি হোক।
জি।
আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি এবং আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট আছে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদের শুভেচ্ছা দিয়ে ঈদ মোবারক জানলাম। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইয়া, আপনার মানে কাজ।